আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি শাহজাদপুরের ঐতিহ্যবাহী কৈজুরি বাজারে। এখানে আজকে কৈজুরি বাজারের বর্তমান অবস্থা ও কাঁচা বাজারের দাম দর আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যমুনা নদীর তীরে অবস্থিত ঐতিহ্যবাহী কৈজুরি হাট।
এই পালং শাক দশ টাকা কেজি, পালং শাক দশ।
এই হাতের লুঙ্গিটা হলো একশো আশি টাকা।
এই হাটে লুঙ্গি গামছা থেকে শুরু করে সকল পণ্যই স্বল্প মূল্যে পাওয়া যায়।
বসি অনেকদিন হইলেই বসি, বেচা কেনা কম কম বর্তমান।
ষাট টাকা কেজি। হ্যাঁ, ধরা তিনশো বিশ টাকা হয়।
কেজি আটান্ন টাকা কেজি, বস্তা আঠাইশশো।
আটান্ন টাকা কেজি চাল প্রতি বস্তার মূল্য মাত্র আঠাশশো টাকা। এছাড়াও যমুনা নদীর চরাঞ্চলের টাটকা শাকসবজি সহ তাজা মাছ পাওয়া যায়। হাটের দিন অধিকাংশ ব্যবসায়ী খোলা পরিবেশে ব্যবসা করে থাকেন।
বেশি একশো বেশি আমরা আশি টাকা বিক্রি করি।
হলো কাঁচা হলো হাফ কেজি তিরিশটা, পেঁয়াজ একশো ষাট টাকা,
চল্লিশ টাকা কেজি,
কেজি বিশ টাকা, বেগুন ষাট টাকা।
প্রতি কেজি ফুলকপি চল্লিশ টাকা ও পালং শাক দশ টাকা কেজি।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এই পালং শাক দশ টাকা কেজি, পালং শাক।
লাউ চল্লিশ টাকা, লাল শাক পনেরো টাকা। হ্যাঁ,
ঐতিহ্যবাহী এই হাটে বিভিন্ন গ্রাম থেকে মানুষ বাজার সদাই করার জন্য আসে।
আলু একশো টাকা কেজি, কাঁচা হাফ কেজি তিরিশ, ফুলকপি হলো ভাই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, চল্লিশ চল্লিশ, বাবুর ষাট।
কি একশো ষাট টাকা কেজি পাঙাশ, ইলিশ পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
একশো বিশ টাকা, একশো দশ টাকা কেজি। বেচা কিনি হয় মোটামুটি পঞ্চাশ ষাট কেজি করে বেচা কিনি হয়।
খালি চাপা সবজি কলালি বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে।
এছাড়াও যমুনা নদীর মাছ সহ সারা দেশের নানা প্রজাতির মাছ পাওয়া যায়। সেই সাথে হাটবাজারের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
সিলভার একশো ষাট টাকা কেজি, চাপা একশো আশি টাকা, পুঁটি মাছ আড়াইশো, নলাল্যান্ড দুইশো, তেলাপি একশো আশি। আর এটা হলো আপনার বিলের মিলকে তারা চলন বিলের মাছ খালি দুশো টাকা কেজি, আর ওটা একশো চল্লিশ।
ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।